হাসিনা সরকার নামে একজন মহিলা বাউল শিল্পী তিনি পরিষ্কারভাবে বলেছেন যে নারী বাউল শিল্পীরা পুরুষ বাউল শিল্পীদের অনৈতিক আবদার পূরণ না করলে তারা বাউল গানের জন্য ডাক পান না তাহলে এই ধরনের জঘন্য কর্মকাণ্ড যেখানে হয়ে থাকে বলে অভিযোগ উঠেছে সেটা তদন্ত করা সামাজিক স্থিতিশীলতার জন্য সেটা খুবই প্রয়োজনীয় একটা উদ্যোগ কিন্তু দুর্ভাগ্য আমাদের আমাদের এই সমাজে কখনো আমরা এই সোজা পথে হাঁটতে খুব বেশি দেখি না সবসময় বাঁকা পথে হাঁটতে দেখি ওলামা আলেমদেরকে এক নিতে পারলে যেন আমাদের দেশের এক মিডিয়া এক শ্রেণীর সুশীল তাদের যেন তাদের যেন শান্তির ঘুম হয় আর তাদের বিরুদ্ধে না করতে পারলে যেন প্যাটিবাদ হজম হয় না প্রিয় ভাইরা আমার লালনবাদ তাদের যে সমস্ত গান বাজনা আছে এগুলোর মধ্যে আপনি দেখবেন সেখানে তারা মনে করে যে গান চর্চা এটাই তাদের ইবাদতের অংশ তাদের গানে গানে হালাল হারাম নিয়ে কটক্ষ করার মতো বিষয়গুলো আছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা অনেকেই জানেন বিগত সরকারের শুরুর দিকে একটি সিনেমা মনের মানুষ নামে প্রকাশিত হয়েছে এবং সেটা পাবলিশ হয়েছে একটা বেসরকারি টিভি চ্যানেল সেটা বেশ গুরুত্বের সাথে প্রচার করেছে আমি তখন দেশের বাইরে সৌদি আরবে আমার পরিষ্কার মনে আছে এই সিনেমাটা এটা যখন আসে বাজারে বিশেষ করে এটা সম্পর্কে একটু বলা দরকার সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মনের মানুষ উপন্যাসে অবলম্বনে এটি তৈরি করা হয়েছে আর এটি তৈরি করেছে কলকাতার গৌতম ঘোষ আর আমাদের দেশের ইমপ্রেস টেলিফিল্ম আর কলকাতার গৌতম ঘোষ এই উভয় পক্ষ মিলে এটাকে নির্মাণ করেছে এই সিনেমা ব্যাপারে যে তাদের আগ্রহের জায়গাটা কৌতূহলের জায়গা তাদের যে বিশেষ প্রচারণার জায়গা এটা আমাকে বিশেষভাবে চিন্তা এবং ভাবনার জগতে ডুবিয়েছে আমি দেখিলাম যে তখনকার ভারতের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট দুজনকে মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন আর প্রতিভা পাতিল তখন প্রেসিডেন্ট ছিলেন উভয়কে এই সিনেমা দেখানো হয়েছে এবং আমাদের দেশের জাতীয় ক্রিকেট দলের সদস্যদেরকে দেখানো হয়েছে তখন তখনকার এবং কাকরাইলের সিনেমা হল ভাড়া করে সংসদ সদস্যদেরকে এই সিনেমা দেখানো হয়েছে তখন আমি একটু নড়ে চড়ে বসলাম এটা তো সিনেমা না সিনেমা তো এত গুরুত্ব পাওয়ার কথা না দেশের আইন প্রণয়ন যারা করবে তাদেরকে সিনেমা দেখানোর মতলবটা কি তো আমাকে জানতে হবে তখন এটা আগাগোড়া আমি দেখলাম এবং খাতা কলম নিয়ে নোট করলাম সেখানে অনেকগুলো জিনিস আমি নোট করেছি নয় দশটা পয়েন্ট যেটা বলার মতো সময় আমার হাতে নাই এটা নিয়ে আমি আর্টিকেলও লিখেছি দেশে দেশের বাইরে অস্ট্রেলিয়া থেকে একটা অনলাইন নিউজ পোর্টালে একটা দৈনিকে সম্ভবত এটা তখন প্রচারিত হয়েছিল তো সেখানে পরিষ্কারভাবে অনেকগুলো জিনিস নোট করেছি তার একটা হলো সেখানে দেখানো হচ্ছে বিভিন্নভাবে গান বাজনা করা এটা আসলে খারাপ কোনো কাজ না এবং গানে গানে সেটা বোঝানো হচ্ছে যে আল্লাহ নজির সান এই গানটা আমরাও প্রসিদ্ধ ওই সিনেমায় বিশেষ করে আবার যতটুকু মনে পড়ে আল্লাহ নবির গান আগে সেখানে দেখানো হচ্ছে লালন তিনি লালনের হয়ে যিনি অভিনয় করেছেন তিনি একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন এরপর তিনি অসুস্থ হয়েছেন এরপরে তিনি পরিবার হয়ে মুসলমান একটা ফ্যামিলির কাছে ধার্মিক একটা ফ্যামিলির কাছে বেড়ে উঠেছেন এটার কারণে আবার ফ্যামিলিতে যখন গেছে মুসলমান ফ্যামিলিতে যেহেতু বসবাস করছে এই জন্য তার জাত চলে গেছে তাকে বের করে দিছে এরপর থেকে তিনি জাতপাত এগুলোর বিরুদ্ধে ধর্মচর্চার বিরুদ্ধে গিয়ে তথাকথিত মানব ধর্মের প্রচারণায় তিনি মনোযোগ দিলেন এর বাইরে লালনবাদের এই আপনার কোন ধর্মের প্রতি তাদের কোন প্রকার বিশ্বাস না থাকার ফলে তখনকার হিন্দু মুসলিম উভয় ধর্ম থেকে যখন তারা বাধাগ্রস্ত হয়েছে তথাকথিত মানববাদের দিকে তারা ঝুঁকে পড়েছে এদের কোরআনের প্রতি যে সমস্ত অবজ্ঞাগুলো আছে সেগুলো আপনি ইউটিউব সার্চ করলে দেখতে পাবেন কি পরিমাণ অবজ্ঞা এবং বাজে মন্তব্য তাদের আছে তাদের যে সমস্ত আপত্তিকর বিষয়গুলো আছে এই বিষয়গুলোর অনেক দীর্ঘ আমার হাতে সময় একেবারেই নেই আমি শুধুমাত্র আপনাদেরকে এইটুকু বলব তারা যে সমস্ত নোংরামের প্রচার প্রসার করছে ঘটাচ্ছে এগুলোর বিরুদ্ধে আমাদের সতর্ক হওয়া দরকার সচেতন হওয়া দরকার আমাদেরকে জানতে হবে তাদের সম্পর্কে যে তারা আসলে কি ধারণা পোষণ করে কি ধারণা তারা লালন করে তাদের গানগুলোর মধ্যে একটা গানের কথা আমি আপনাদের উল্লেখ করতে চাই লালন শাহ লালন গীতিকা খণ্ড দুই এখানে একটা গানের কলিয়া উল্লেখ করা হয়েছে আদমে আল্লাহ না হলে পাপ হতো সেজদা দিলে সেরেক গোনা যারে বলে এই দিন দুনিয়ায় আদমে আল্লাহ না হলে পাপ হতো সেজদা দিলে তার মানে আদমরা যে ফেরেস তাদের সেজদা করতে আল্লাহ নির্দেশ করেছেন কোরআনে আছে তারা বলতে চাচ্ছে নওয়াজবিল্লাহ আদমের মধ্যেই আল্লাহ ছিল এই জন্যই তো সেজদা করতে বলছে তাদের যে সাধনা এর পুরো জিনিসটাই হলো যৌনতা কেন্দ্রিক এই জন্য লালন সাধকদের একজন সঙ্গিনীর দরকার হয় সেই সঙ্গিনী পাওয়ার জন্য বিয়ে করার প্রয়োজন আর একজন স্ত্রী হইলেও চলে তাদের কাছে বৈধ আমি ছোটবেলা বিশেষ করে যখন মাদ্রাসায় পড়ি তখন যশোর খুলনা এই অঞ্চলে কিছুদিন থাকার সুযোগ আমার হয়েছে সেই সুবাদে তাদের বেশ কিছু আখড়া তাদের কিছু কর্মকাণ্ড নিজের চোখে দেখার দুর্ভাগ্য আমার হয়েছে তো সেগুলোর আলোকে বিস্তারিত কিছু কথা বলার ছিল বাট সময় আমাকে সাই দিচ্ছে না আমি শুধু এটুকু বলবো তাদের যে বিকৃতি তাদের যে বিকৃতি চার এটা আর যা হোক কোন সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না এবং এই জাতীয় আরো নেশা জাতীয় দ্রব্য এগুলো তাদের নিত্যদিনের দিনের সঙ্গী আমরা সবাই জানি এবং ওপেন সিক্রেট অবাক করা একটা বিষয় হলো যে তথাকথিত সেকুলার এবং নাস্তিকরা সব ধর্মের উদ্ধার করবে তাদের দেখবেন লালন বা এই আপনার বাউলবাদ এটার ব্যাপারে তাদের বিশেষ আগ্রহ আছে ডক্টর আহমদ শরীফের ইসলাম বিদ্বেষের কথা আমরা কে না জানি কিন্তু আপনি দেখবেন এই লালনবাদ এবং বাউলবাদ এটা নিয়ে তার কোনো আপত্তি তো নাই বরং পজিটিভ মন্তব্য এবং tunic 51 এরকম আরো যারা আছে তাদের সভা বুঝতে আর বাকি থাকে না এটা মূলত নাস্তিকতাবাদকে প্রতিষ্ঠা করবার জন্য সেকুলারিজমকে ভয়ঙ্কর ভাবে প্রতিষ্ঠা করবার জন্য আরেকটি আয়োজন এবং সেখানে তারা এটা সহযোগের ভূমিকা অবতীর্ণ হয়েছে এই মানুষগুলো আলেম ওলামাদেরকে কথায় কথা গালি করবে যে আলেম ওলামারা দেশের বোঝা তারা সমাজে কি করছে অথচ এই বাউলরা সালাদ চট করে বিভিন্ন রকমের নোংরা ছেঁড়া ফাটা অস্বাস্থ্যকর কাপড় চোপড় পরে হেন কোনো নোংরামি নাই পান থেকে নিয়ে হেন কোনো নোংরামি নাই যেটা তাদের এখানে করা হয় না এবং এরা রীতিমতো সমাজের হান্ড্রেড পার্সেন্ট বোঝা বলা যেতে পারে শুধুই বৈরাগ্যবাদের মধ্যে থাকে এবং এর মধ্যে তাদের চক্র থাকে অথচ ইসলাম সেই দিন যে দিনে পরিষ্কার ভাবে কোনো সুযোগ ইসলাম রাখেনি লা ইসলাম ইসলামে কোনো বৈরাগ্যবাদ নেই আল্লাহ বলেছেন আউহা বৈরাগ্যবাদ খ্রিস্টানরা যে তাদের ধর্মে এনেছিল এটা তারা নিজেরা এনেছিল আল্লাহ তাদেরকে দেননি ইসলাম বলে সালাত ফন্তেশুল ফিলক নামাজ শেষ হয়ে গেছে মসজিদ থেকে বের হও ব্যবসা করো দোকান খোলো চাকরি করো কাজকর্ম করো খেত খামারে যাও তোমাকে মসজিদে বসে বসে আরেকজনের বোঝা হতে ইস্তাম বলেনি সেখানে এই বাউলরা তারা যখন তথা কথিত এই বৈরাগ্যবাদ চর্চা করছে তখন আপনি এই বামধারার মানুষদেরকে বা ইসলামে মুসলমানদের প্রতি বিদ্বেষ ছालনকারী নাস্তিকদেরকে পার্সেকুলারদেরকে এক শ্রেণী মিডিয়াকে আপনি দেখবেন না তাদের এই জীবন দর্শনকে প্রশ্নের বা আসামের কাঠ তারা দাঁড় করা এটা আপনি দেখবেন না খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা খোলাসা কথা হলো বাংলাদেশ বিভিন্ন ধর্ম বিভিন্ন মতের দেশ বিভিন্ন মতের মানুষ এ দেশে বসবাস করে লালনবাদ বাউলবাদ এটা বাংলাদেশের ইতিহাসের অংশ হতে পারে কোনো ধর্মের অংশ হতে পারে না ইসলামের নামে এই যে ভণ্ডামিগুলো এই যে প্রতারণাগুলো বিভিন্ন রকমের কৌশলী শব্দ তাদের আছে লতা মিন এ জাতীয় বেশ কিছু শব্দ আছে এর সবগুলো শব্দ জনতা সংশ্লিষ্ট যেগুলোর ব্যাখ্যা মুখ দিয়ে উচ্চারণ আমি করতে পারছি না আল্লাহ এই সমস্ত থেকে আমাদের সমাজকে রক্ষা করুন কেমতের আগে যে সমস্ত বিভ্রান্তিগুলো আসবে এই বিভ্রান্তিগুলো বৃষ্টির মতো অনবরত পড়তে থাকবে এই বিভ্রান্তিগুলো যখন আসবে তখন আমাদের নিজেদেরকে রক্ষা করা আমাদের ই মানামলকে রক্ষা করা এটা নানা কারণে গুরুত্বপূর্ণ আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন তারাক আলা আবদিন বাইবা তোমাদেরকে যে দিন আমি দিয়ে গেলাম এটা হলো একটা পরিষ্কার স্বচ্ছ জমির মতো যে জমিনটা একেবারে স্পষ্ট এবং স্বচ্ছ পরিষ্কার লাইলুহা কানা হারিহা যে জমিনের রাত দিন সমান যে জমিনের রাত দিন সমান এই জন্য আল্লাহর দিনের মধ্যে কোনো অস্পষ্টতা নেই তারা আমাদেরকে হাইকোর্ট দেখায় অনেক হাইকোর্ট দেখা এর ভিতরে একটা হাইকোর্ট হলো আপনি কোনো বাউলকে যদি বলেন কোনো লালন ভক্তকে যদি বলেন ভাই চলেন নামাজ পড়ি আপনি না মুসলমান আপনি না আল্লা আল্লাহ বলেন দেখবেন সে বলবে কোথায় নামাজ পড়বো পুরো পৃথিবীর সব জায়গায় ইবলি সিজদা করছে যেখানে ইবলি সিজদা করছে আমি কিভাবে করি একটা জায়গা আছে যেখানে ইবলি সিজদা করে নাই সেটা আমি মুখে উচ্চারণ করতে পারছি না নারীর জন্য কত বড় অপমান কর কত বড় অমাননা কর তো নারীবাদীরাও এখানে এসে চুপ হয়ে যায় বলে ওই জায়গা করে নাই অতএব ওখানে করলে ওখানে করতে হবে অথচ এটা আরেকটা মিথ্যা কথা কোরআন হাদিসে কোনো দুর্বল সূত্র বর্ণিত হাদিসে এরকম কোনো কথা নাই যে ইবলিস পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে ইবলিস চিন্তা করে না এটা তাদের বানোয়ার কথা এর কোনো ভিত্তি নেই প্রি ভাই আবারও সেই কথা আমি বলে শেষ করতে চাই এই দেশ বিভিন্ন মত পথের দেশ আপনি কোনো ধর্মচর্চা করেন সে ধর্মের পরিচয় নিয়ে ধারণ করে আপনি আপনার ধর্মচর্চা করেন কিন্তু আপনি ধর্মচর্চার নামে অনবরত দেশের নব্বই পার্সেন্টের বেশি মানুষকে আঘাত করতে থাকবেন অবজ্ঞা করতে থাকবেন তুচ্ছ করতে থাকবেন কোন সমাজ এটা গ্রহণযোগ্য হতে পারে না দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে একটা শ্রেণীর মানুষের কাছে এটা গ্রহণযোগ্য এবং তারা এটার পক্ষে কিভাবে দাঁড়ায় আমার বুঝে আসে না আল্লাহ রবুল আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করুন আমাদের দেশে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যে সহাবস্থান আছে আমি এর আগে বারবার বলেছি চট্টগ্রামে হাটাজারী মাদ্রাসার ওয়াল ঘেসে মন্দির আছে যুগ যুগ পার হয়ে গেছে বরং শতাব্দী পার হয়েছে ওয়ালের একপাশে মন্দির আরেকপাশে একপাশে মাদ্রাসার মসজিদ যেখান থেকে হেফাজতের উত্থান যেখান থেকে মাদ্রাসার ছাত্রদের সব চাইতে বড়ো জ্ঞান অর্জনের কেন্দ্র যেটা সেখানে ওয়ালের একপাশে মন্দির আর সামান্য জু গ্যাপাসে আরেক পাশে হল মসজিদ মসজিদের কাছেই একেবারে অদূরী মন্দিরের আওয়াজ পর্যন্ত এখানে শোনা যায় আর কিছু অথচ আজও পর্যন্ত একটা ইট কখনো এখান থেকে ওখানে বা ওখান থেকে এখানে আসে নাই বাংলাদেশের মানুষ এতটা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল ইমান এবং তাওহিদের ব্যাপারে পরিষ্কার কিন্তু তাই বলে সে অন্য ধরনের মানুষকে আঘাত করে না কিন্তু বাউলরা কেন বারবার উত্তক্ত করছে এবং এ ধরনের পরিস্থিতি তৈরি করছে এদের পেছনে কোন বিদেশি চক্রের হাত আছে কিনা দেশকে অস্থিতিশীল করবার কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটা খতিয়ে দেখা সময় সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো একটা আমরা আমাদের এ ধরনের ভুল পথে যারা গেছেন সেই ভাইদেরকে সঠিক পথে আসার আহ্বান করি তা ওদের পথে আসার আহ্বান করি সেই সাথে আপনাদের প্রতি আমার আমার আহ্বান অনুগ্রহ কথা শুনে বিশ্বাস করার দরকার নেই আপনি একটু একটু করুন করুন আপনার আপনার চোখ উঠতে বাধ্য হবে যে কিভাবে ইসলামের নামে ধর্মের নামে যৌনতা বিকৃতি এমন জঘন্য জঘন্য বিষয় আছে পরকিয়া পর্যন্ত তাদের কাছে বৈধ কোনো অসুবিধা নেই এ ধরনের জঘন্য কর্মকাণ্ডগুলো তারা অনবরত করছে ইসলামের মতো এরকম সুমহান এত সুস্পষ্ট এত চমৎকার জীবন বিধান পাওয়ার পরও যারা ডানে বামে বিভ্রান্তির পথগুলোতে যায় তাদের জন্য সমবেদনা আর কি করার আছে কি বলার আছে আল্লাহ সবাইকে হেদায়ত করুন আল্লাহ তে আমাদের সবাইকে বোঝার তফিক দান করুন এবং এবং শূন্য ইসলাম এবং ধর্ম নিয়ে বিশেষ করে ধার্মিক মানুষদেরকে নিয়ে যে সমস্ত কটো মন্তব্য অবজ্ঞা করা হয় যারাই করে তাদেরকে বিচারের আওতায় আনা তাদেরকে দৃষ্টান্তিমূলক শাস্তি দেওয়া এটা সমাজের স্থিতিশীলতার জন্য প্রয়োজন আজকে আবুল সরকারের এই জঘন্য উক্তিগুলোর পর যদি প্রশাসন যথাযথ পদক্ষেপ সময় মতো নিত তাহলে সাধারণ মানুষ সংক্ষুব্ধ হয়ে কোনো আইন হাতে তুলে নেওয়ার পরিবেশ তৈরি হতো না অতএব আমরা কাজের কাজ না করে অযথা এর উপরে দোষ চাপানোর এই প্রথা আমাদেরকে বন্ধ করতে হবে পরিষ্কার আমাদের জানতে হবে বাউল এবং লালন বাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই এরা মুসলমান না ইসলাম থেকে বের হওয়ার জন্য যা দরকার তার শতভাগ নয় বরং সেটা কয়েক দফা তাদের মধ্যে আছে এবং তারা বিশ্বাস করে আল্লাহর স্বতন্ত্র সত্তাকে যে বিশ্বাস করে না সে মুসলমান হয় কিভাবে প্রেভার আমার সময় এসেছে আমাদের সচেতন হওয়া সময় এসেছে সচেতন করার